আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আপনারা যারা সৌদি প্রবাসী আছেন, আপনাদের এই তথ্যটা হয়তো অনেকেরই জানা আছে, অথবা অনেকে আপনারা এই নোটিফিকেশনটা পেয়ে থাকেন দূতাবাস থেকে যে আপডেট দিয়ে থাকে, তারা যে বিভিন্ন শহরে আপনার কনসুলেট সেবা প্রদান করার জন্য যায়, তারা কিন্তু একদিন দুই দিন আগে তাদের ফেসবুক পেজের ভিতরে এবং ওয়েবসাইট ওয়েবসাইটের ভিতরে তারা এই তথ্য জানিয়ে থাকে। অনেকে হয়তো জানেন, অনেকে হয়তো জানেন না। তো যারা না জানেন তাদের জন্য আমি আজকে জানাবো যে আগামী পাঁচটা শিডিউল আছে এই আগস্ট মাসের ভিতরে। তো আজকে আগস্ট মাসের চার তারিখ, সম্ভব পাঁচ তারিখ। তো আগামী এই তিরিশ তারিখ পর্যন্ত আগস্ট মাসের তারা হচ্ছে পাঁচটা শিডিউল আছে, পাঁচটা শিডিউলে পাঁচটা শহরে তারা যাইব এই কনসুলেট সেবা প্রদান করার জন্য। তো আপনারা ওই শহরে যারা যারা আছেন, আপনাদের কষ্ট কইরা রিয়াদে অথবা জেদ্দাতে আপনার আসার কোনো দরকার নাই। আপনারা যারা ওই শহরে আছেন, আপনাদের যে কাঙ্ক্ষিত যে সেবা প্রয়োজন, আপনারা কিন্তু একেবারে আপনাদের ঘরের কাছেই আপনারা কিন্তু সেই সেবাটি পেয়ে যাবেন। তো আমি আপনাদের এখন জানাবো সেই দূতাবাস থেকে কোন কোন শহরে এবং কত তারিখে সেখানে যাবে। তো আপনারা সেখান থেকে কিন্তু আপনাদের সেই কাঙ্ক্ষিত সেবাটি আপনারা পেয়ে যাবেন। তো দূতাবাস থেকে যেটা বলা হয়েছে, সৌদি আরব বসবাসরত সম্মানিত প্রবাসী বাংলাদেশিদের সদয় অবগতির জন্য জানানো যাচ্ছে যে আগামী আগস্ট দুই হাজার পঁচিশে দূতাবাস থেকে কনসুলার টিম নিম্নোক্ত তারিখ এবং স্থানে অবস্থান করে কনসুলার সেবা প্রদান করবে। তো এইটা প্রথমে তাদের হেডিং ছিল, এরপরে সেবা প্রদান যেসব শহরে করবে এবং কত তারিখে করবে সেটা এখানে উল্লেখ করা হয়েছে। তো এক নাম্বার এসে যে আপনার আল হাসা। তো আপনারা যারা আল হাসা স্টেটে আছেন, আপনাদের সেখানে এই কনসুলার টিম যাইব আট ও নয় আগস্ট দুই হাজার পঁচিশে। আপনার এসে যে আট এবং নয় আগস্ট, তো আপনারা দেখে নেবেন এটা কি বার পরে। এরপরে দুই নম্বরে আছে বুরাইদা। তো আপনারা যারা বুরাইদা শহরে আছেন, সেখানে বুরাইদাতে যাইব পনেরো ও ষোলো আগস্ট। বুরাইদাতে যারা আছেন সেখানে আপনার রিয়াদ থেকে এই কনসুলার সেবা টিম যাইব পনেরো এবং ষোলোই আগস্ট। এরপরে আছে আর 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 শহরে যারা আছেন, আর আর স্টেটে যারা আছেন, আপনাদের সেখানেও পনেরো এবং ষোলো তারিখে দূতাবাস থেকে অথবা জেদ্দা কনসুলার অফিস থেকে তাদের একটা টিম যাইব পনেরো এবং ষোলো তারিখে। বুরাইদাতেও পনেরো এবং ষোলো তারিখে এই একই দিনে। এরপরে চার নম্বরে আছে জুবাইল। আপনারা যারা জুবাইলে আছেন, আপনাদের কষ্ট করে রিয়াদে আসার দরকার নাই। তো আপনার জুবাইলে আপনার এসে যায় এই দূতাবাস থেকে, রিয়াদে দূতাবাস থেকে সেখানে একটা টিম যাইব বাইশ ও তেইশে আগস্ট, বাইশ তারিখ এবং তেইশ তারিখে সেখানে জুবাইলে একটি দূতাবাসে টিম থাকবো। আপনার রিয়াদের আন্ডারে কিন্তু জুবাইল পড়ছে। এরপরে এসেছে দাম্মাম। তো আপনারা যারা দাম্মামে আছেন সেটাও কিন্তু রিয়াদের আন্ডারেই পড়ছে, দাম্মামের পরেই কিন্তু জুবাইল।
তো এই দাম্মামে যারা আছেন দাম্মামে যাইব উনত্রিশ এবং তিরিশ তারিখে। তো আপনারা যারা দাম্মামে আছেন সেখানে রিয়াদের দূতাবাস থেকে একটা কনসুলেট টিম যাইব, সেটা হচ্ছে উনত্রিশ এবং তিরিশে আগস্ট। তো এরপরে তারা জানাই দিছে যে উক্ত কনসুলার ট্যুরের স্থান ও তারিখ পরিবর্তিত হলে দূতাবাস যথাসময় অবহিত করবে। তো এই যে যেই কটা তারিখ আমি বললা দিলাম, পাঁচটা শহরে আপনার এক এক মানে দুই দিন করে সেবা প্রদান করা হইব, পাশাপাশি দুই দিন, আট নয় পনেরো ষোলো পনেরো ষোলো বাইশ তেইশ উনত্রিশ তিরিশ এরকম দুই দিন করে সেবা প্রদান করা হইব এক একটা শহরে। তো এই তারিখগুলো এবং এই সেবা প্রদান করার যে স্থান শহরগুলো আছে সেগুলো যদি পরিবর্তিত হয়, পরিবর্তন হয়, তাইলে দূতাবাস আপনাদের পূর্বে সেটা জানাই দিব। তো আপনারা যারা এই কনসুলার অফিস জেদ্দা এবং রিয়াদ দূতাবাসে যারা ফেসবুক পেজ ফলো করেননি, আপনারা যদি ফলো করে রাখেন তাহলে এরকম নিত্য নতুন আপডেট পেয়ে যাবেন। আর এই ভিডিওটা লাস্ট পর্যন্ত যারা দেখছেন, আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা যদি ভিডিওটা ফেসবুক থেকে দেখেন তাইলে নাজমুল ইসলাম সবুজ আপনারা এই প্রোফাইলটি আপনারা আমারে ফলো করে রাখতে পারেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।